বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তাল্লাহ তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে পড়ে কথার ধরন কণ্ঠস্বর তার অ্যাটিটিউড তার শব্দের জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে ফেল তো রাসুল সাহা ইসলামের এই অ্যালোকোয়েন্স ছিল তিনি বলতেন আল্লাহ তালা আমাকে সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী করেছেন মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং এটার যে দোতনা এটার যে অ্যাপিল টু দ্য হার্ট অব দ্য পিপল টু দ্য হার্ট অব দ্য লিসন

আগে একটা দিলেন মাঝে মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অস্ত্র হতো আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার কমান্ড করছেন আল্লাহ